আমার মাইক আইয়ে নাই।
মাইক আসছে, মাইক আসছে তো।
প্রত্যেক ফিরে মাইকের আধা ঘন্টা লাগে যায়।
আরে মাইক আসছে, মাইক আসছে, মাইক আসছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর পাঁচটা তলা
কোন চ্যানেল
আরে সারাদিনে তো বক্তব্য দেন, আর কি বক্তব্য?
আপনাদের? কি এটা কোন চ্যানেল?
তারেক ভাই সারাদিনে তো বক্তব্য দেন, আর কত বক্তব্য দিবেন?
এখন এখন না, একটু পরে দেই।
হ্যাঁ, এখন কিসের বক্তব্য দিবেন?
দেবো দেবো।
কি ইস্যুতে দেবেন? কি ইস্যুতে দেবেন?
ডক্টর ইউনূস ভাল লাগবে আপনাদের।
10-15 মিনিট হইলে
আর বসে কথা বলছেন?
হ্যাঁ, এই জন্য আমরা একটু ডিসকাস করি ওনার শ্বশুর মানে বিজেপির চাপ আছে তো।
এই
এই ক্যামেরাতে কি লাইভ চলে এখান থেকে? সেটার প্রসিডিউরটা কি ভাই? ও মানে মূল ক্যামেরা ধরবে এইটা না?
কি জানতে চান?
তারেক ভাই, আপনার একজন ফ্যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ।
শুরু করেন না।
শেষ, বাধা শেষ। হ্যাঁ আসতেছে, 4-5 মিনিট লাগবে হয়তো বা। হ্যাঁ, এই জন্য তো দেরি হচ্ছে।
এই তারেক ভাই,
না, বাচ্চা হবে,
তারেক ভাই, আপনার ওয়াইফ নাকি অসুস্থ?
মানে অসুস্থ না, পেটে বাবু থাকলে যেরকম হয় সবার সেরকমই।
আপনি বাবা হতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
বাবা হতে যাচ্ছেন? আপনার কি আগে বাচ্চা হয়েছে না এটাই প্রথম? তারেক ভাই, এটাই কি প্রথম?
হ্যাঁ।
এটাই প্রথম। এই জাতি জানলো যে তারেক ভাই প্রথম বাচ্চার বাবা হতে যাচ্ছেন। দেশবাসীকে জানা দেন, আমরা লাইভে আছি।
বাবা তো ভাই বাচ্চারই হবে। আপনি এমন ভাবে বলতে যাচ্ছেন বাচ্চা বয়
তারেক ভাই, আমরা লাইভে আছি। তারেক ভাই, আমরা লাইভে আছি, আপনি একটু বলেন জাতিকে।
লাইভে, কিভাবে লাইভে?
বলেন বলেন, আপনি বলেন।
ও, এখন সন্তান তো হবেই, সন্তান হওয়াটা আসলে খুবই তৃপ্তির।
জি,
সন্তান হলো নিরাপত্তা পরিবারের জন্য, এবং সন্তান হয় এই জন্যই মানুষ বাই জেনারেশন অর্থ ইনকাম করে, কাজ করে। এটা আল্লাহর একটা কুদরত, যেটার মাধ্যমে পরিবারে আকৃষ্ট থাকে সবাই, পরিবারে শান্তি বজায় থাকে। সন্তান দুর্বল, কিন্তু সন্তানের অনেক শক্তি, যে শক্তি বাবা মাকে একত্রিত রাখে।
এই বাবা হওয়ার একটা যে সুখ, তৃপ্তি, এটা এখনই ফিল করছেন আপনি?
এখন ভালো লাগা তো এটা অবশ্যই ভালো লাগা। এবং আমি আবারও বলছি, এটা মানুষকে নিরাপত্তা দেয় সন্তান, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি
সোশ্যাল নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, সবকিছু নিরাপত্তা আসে সন্তান থেকে। আপনাকে আমি একটা কথা বলি, দেখেন, আপনার যদি সন্তান না থাকে, আপনি আপনার বাড়ি থেকে জাস্ট 5 বছর না থাকলে বাড়ির মানুষ আপনাকে আর কেউ চিনবে না, ঠিক আছে?
জি জি,
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আল্লাহর নিয়ামত।
আপনি কি মানে ছেলে প্রত্যাশা করছেন নাকি
প্রত্যাশা কিছু নাই, আমরা পরীক্ষাও করিনি বা দেখিনি যে ছেলে না মেয়ে, যেটাই হয় আলহামদুলিল্লাহ, যেটাই হবে আমাদের মতোই করার চেষ্টা করবো।
না, নাম ঠিক করে রেখেছেন?
হ্যাঁ, এটা পরিকল্পনায় আছে, দেখা যাক।
না থাকে না যে এই যে প্রথম বাচ্চা আপনার, আচ্ছা আচ্ছা, সেটা আমরা শুনতে পারি কিনা এরকম দু একটা নাম, কি মেয়ে হলে কিনা?
মানে ছেলে হলে কি নাম হবে আর মেয়ে হলে কি নাম হবে?
না, চিন্তা ভাবনা আছে, আরো ভাবছি, ফিক্সড করিনি এখনো,
কতদিন পরে?
আর এক দুই দিন সর্বোচ্চ হয়তো বা।
আর এক দুদিন।
হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ।
ধন্যবাদ আপনাকে।
আসলে
আপনাকে ধন্যবাদ এবং শুভকামনা রইল মা এবং বাচ্চার জন্য, অনাগত।
জি তারেক ভাই বলেন।
আসলে একটা নাটকে দেখেছিলাম যে এই পৃথিবীতে কত সমস্যা, ঠিক আছে, মায়ের পেটে নিরাপদে থাকে বাচ্চা, তারপরেও পৃথিবীতে আসে, সব কিছু ফেস করে, ঠিক আছে। আসলে মানুষ নিরাপত্তা খোঁজার চেয়েও চ্যালেঞ্জ গ্রহণ করতে পছন্দ করে। আমি মনে করি আমার সন্তানও নানাবিধ চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য দুনিয়াতে আসতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
মানুষ দেখছিল নাকি?
হ্যাঁ, আমি তো খুশি সংবাদ আর কি। আমি।